5 বছর পর স্বামী দেশে ফিরল। সবাই তাকে নিয়ে হাসি খুশি ব্যস্ত কথাবার্তা বলছে। সে আমাকে ডেকে পানি খেতে চাইলো। আমি তার জন্য পানি আনতে গেলাম। সে খেয়াল করেছে অত ভিড়ের মাঝেও যে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি। পানি আনার পর সে আমাকে জিজ্ঞেস করছে, তোমার পায়ে কি হয়েছে? আমি বললাম, তেমন কিছু না, ঠিক হয়ে যাবে, তুমি রেস্ট করো, ঘুমাও, আমি রান্নাবাড়ার কাজ শেষ করে ফেলি। তারপর সে ঘুমাতে গেল। 4-5 ঘন্টা ঘুমানোর পর সে ঘুম থেকে উঠে আমাকে ডাকছে, বলছে তুমি রেডি হও, তোমাকে নিয়ে বাইরে বেরোবো, তুমি আজকে একটা নীল শাড়ি পরবে এবং সুন্দর করে গহনা পরবে। আমি তার কথা শুনে অবাক, কি বলে, কি শুনছি। সে আবার বলছে, তুমি যে নতুন গহনা বানাইছো ওগুলা পরবা। আমি কি গহনা মানে? আমাকে তো কোনো গহনা দেওয়া হয়নি, কোথায় পাবো আমি গহনা? নীল শাড়ি, আমার তো কোনো শাড়িই নেই, নীল শাড়ি কোত্থেকে? আপনার সাথে বেরোবো এমন কোনো শাড়ি আমার তোলা নেই। তখন বলছে, আমি যে 2 লাখ টাকা দিলাম, তুমি সেটার টাকা কি করছো, গহনা বানাওনি? আমি কি কই, আমাকে তো কোনো টাকা দেওয়া হয়নি, গহনা তো দূরের কথা। তখন তার মাকে ডাকলো, তার মা এসেছে, চুপটি করে দাঁড়িয়ে আছে। বলছে, মা তোমার যে টাকা দিলাম ওকে গহনা কেনার জন্য, তুমি ওকে গহনা কিনে দাওনি? তার মা কোনো কথা বলতে পারতেছে না, এত প্রশ্ন করছে সে কোনো উত্তর দিতে পারছে না। আর আমার বউয়ের শাড়ি নেই কেন, ওকে কি কোনো কাপড় চোপড় কিনে দাও না? কোনো কথা বলতে পারছে না। আমার শাশুড়ি চুপ ঠায় দাঁড়িয়ে আছে। তখন আমি বললাম, সে কোনো কথার উত্তর দিতে পারবে না, আমি বলছি তুমি শোনো, তুমি যে 2 লাখ টাকা দিছো তোমার বোন আইফোন কিনেছে, আর আমাকে তো কাজের ছেলেরা যে জামা কাপড় পরে ওগুলো আমাকে বানিয়ে দেয়, আমি তাই পরি। শাড়ির কথা, তেমন শাড়ি আমার নেই যেটা পরে আমি তোমার সাথে ঘুরতে বেরোবো। তার মা কোনো কথার জবাব দিতে পারছে না। তখন বলছে, মা তুমি আমার বউয়ের সাথে এত অত্যাচার করছো, এতটা খারাপ আচরণ করছো এ মেয়ের সাথে, তারপরও এখানে আছে, তুমি কেমন মা, তোমারও তো মেয়ে আছে, তারও তো বিয়ে হবে। তার মা পরে বলছে, বাবা আমাকে মাফ করে দিস। ঠিক আছে মা, এখন সে আর কি বলতে পারে, মা তো ক্ষমাই চাচ্ছে যে আমি ভুল করছি, অন্যায় করছি, আমাকে ক্ষমা করে দে, আর এমনটা হবে না। তারপরে বলছে আমাকে যে তুমি রেডি হও। তারপরে আমার স্বামী বলছে, আমি যে বিদেশে থাকতাম তুমি তো আমার সাথে কথা বলতে না ভালো করে, কেন? আমি বললাম, তুমি তো আমাকে বলতে যে আমি তোমার সাথে কথা বলতাম না, শোনো আমাকে ফোন দিয়ে ওরা দাঁড়িয়ে থাকতো, মিনিট দিয়ে দিত, এত মিনিট তো শেষ করতে হবে, আমি তোমার সাথে কি কথা বলবো বলো, ওরা ফোন কেড়ে নিয়ে যেত, তাই তোমার সাথে ঘন্টা পর ঘন্টা কথা বলতে পারতাম না। তারপরে আমার স্বামী বলছে, তুমি যা চাও আজকে তোমাকে তাই দেবো, তুমি আমার সাথে চলো। তখন আমি বললাম, আমি যা চাই তাই দিবা? বলছে হ্যাঁ, তুমি যা চাবে তাই দেবো। তখন বললাম, আমি তোমার কাছে একটা জিনিসই চাই, তুমি আর বিদেশে যাবে না, দেশেই থাকবে আমাকে নিয়ে।
যা কামাই করবে ডাল ভাত তাই খাবো, তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নেই। তখন সে আমার মুখে দিকে তাকিয়ে বলল, ঠিক আছে তাই হবে, আর আমি বিদেশে যাব না, আমি তোমার সাথে দেশেই থাকবো এবং এখানে ইনকাম করে তোমাকে নিয়েই থাকবো, ঠিক আছে। তখন বলছে, যাও তুমি যা আছে তাই পরে বেরো, আমি তোমাকে নিয়ে মার্কেটে যাবো, তোমার যা যা লাগে সব কিনে দেবো। আসলে মেয়েরা একটু শান্তি চায়, এছাড়া আর কিছু না।